সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বালা আছো নি ভাই আর বোন?
জি
জি ভালোই আছি।
আচ্ছা, বালা তাতা দোয়া করি। ভাই সাহেব, আপনি যে পানসি দিয়ে আসলা কে কোন আসলা?
জি ভাই সাহেব, শ্রীমঙ্গল শাখা পানসি।
শ্রীমঙ্গল শাখা পানসিত আসলা আপনি।
জি ভাই,
তা আপনি এখানে কতদিন জব করছিলা?
আসলাম প্রায় ছয় ছয় বছরের মতো আসলাম।
ছয় বছর।
জি ভাই,
আপনি যে সময় পানসি দিয়ে ছয় বছর দিয়ে আসলা, এই সময় আপনি বিয়া করছিলেন না?
বিয়া করছিলাম আঠারো সালে বিয়া করছিলাম, আর ঢুকছিলাম পনেরো সালে।
পনেরো সাল বিয়া করার বাদে আপনি পানসিত আসলা জব।
জি ভাই, পানসিতে আসলাম। জি জি ভাই,
তে জবতে কাম করছিলা কি আপনার এই যে শরীরগত এই সময় ভালো ছিল না?
যে ভালো আসলো, পরে তো অসুবিধা হইলে পরে খাম বাদ দিলেছি।
বিয়ার দুই বছর পর
এখানে যে জব করছিলা বা এখানে কি কত টাকা বেতনকে পাইতে আপনি?
স্যালারি কম আছিল, সাত হাজার সাড়ে সাত হাজার আছিল, প্রথম পাঁচ হাজার টাকা আছিল, পরে আস্তে আস্তে বাড়ছে।
জি, বাড়ছে।
জি, প্রতি বছর পাঁচশো টাকা করে বাড়ছে।
তে এর বাদে বা এখানে যে জব করছিলা, জব করার বাদে আপনি যেনে মানে এই বেমারটা বেমারটা কমলে কিতা হইল?
আচ্ছা, আমার বাচ্চাটা অসুস্থ, আমি দেখে আবার চিকিৎসা নিতে পারছি না, দেখে আমার মাথার মাঝে ব্রেনের সমস্যা হয়েছে।
রং করছে মাথায় বাচ্চার সমস্যা দেখিয়া বর্তমান সংসার চালাই থাকিলা খান বাচ্চার চিকিৎসা চালাই থাকি, সিলেটও যাই, নবীগঞ্জ যাই, মৌলভীবাজার যাই, কোনো ওষুধে ধরে না।
ঢাকা লইয়া গেছে দুইবার,
বাদে এখন ঢাকা লইয়া যাইতাম, অত টেনশনে ও আইল ব্রেইনের সমস্যা।
ঢাকা দুইবার লইয়া যাওয়া হয়েছে, বাড়িতে বাচ্চার খিচুড়িটা কমছে।
বাদেও বাচ্চার কি তারপর ঠিক হইন না বাচ্চা, অত টেনশনে কি নানা চিন্তার কারণে গো মাথা ব্রেইনের সমস্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা তো শুনলাম। আর আমরা তো আরো ওভার লিয়া মনে হয় সাতবার আমরা আইছি।
সাতবার আইছে।
জি
জি আইছে,
তে জেরা জেরা দিছুন ওই মানে আপনারা আমরা দিছি আইনা, আপনারা তো
জি আমরা পাইছি,
জি পাইছি
ফাইরা।
জি পাইছি,
পাইছি জি পাইছি, আমরা খুশি হয়েছি।
আচ্ছা, ওটাই মানে আমরা দিনে আইনা দিয়ে আপনারা দিতাম দিয়ে ফারলাম বা আমরা যে ভাই বোনেরা যে দেরা আমরা মাধ্যমে দেওয়ার বাদে দিয়ে আমরা দিনে সঠিক মতো দিনে আমরা দেখে পৌঁছাইতাম যে পারছি, ওখানে ওই আল্লাহর দরবার ওইকে শুক্রিয়া লাখ লাখ।
জি
আর আমরা চাইমু ওলাকে আরো দানকে কর্তা আর দিতা, আর ওলা আমরা ইয়া দিমু। এখন পাইছে আমরা আইছি রাহিনা আফা, লন্ডন প্রবাসী, তাইনকে আপনারে টাকা দিছুন এক দুই তিন তিন হাজার ছয়শো পঁচাত্তর টাকা।
জি সুন্দর ধরো পঁচাত্তর টাকা
জি হয়, বুঝছেন নি? আপনারে দিছুন।
চিকিৎসার লাগে,
জি হয়, আপনারও চিকিৎসার লাগি, আপনার যে বাচ্চা তাইনে লাগিও, বুঝছেন নি?
বাচ্চার লাগে।
জি
ওখানকার আপনার মায়া লাগছে কখানই মানে আপনার দেনে জবটা কর্তা জব করার বাদে দিনে এক আপনি বাচ্চা হঠাৎ করে যে প্রতিবন্ধী কোয়া যে আপনাদের ব্রেন স্ট্রোক হয়েছে, বুঝছেন নি?
সুস্থ সুস্থ অবস্থায় আছে।
আপনাদের মাথায় কে হামটা করে না, বা আপনার যদি ইঞ্জেকশন যদি না হয় তে আপনি মানুষের মারুন ধরুন, বাড়িতে
জি
জি হয়, জি হয়,
আপনি থাকুন না, বুঝছেন নি?
জি
ও কেন লাগি আপনারে ও টাকাটা আবাইকা দিছুন, তাইনের লাগি দোয়া করবা। আর আপনারা তো দেখছেন ওই, বুঝছেন নি?
জি
আমরা এই পর্যন্ত আমরা সাতবার আমরা আইছি, আওয়ার বাদে আমরা যেগুলোই বাই আইন আর বই আইনকা প্রবাসী এরাকা দিছুন, আমরা সব সময় কেনারি দিয়ে আইছি দেরামও।
জি
আমরাও পাইছি ভাইয়া।
আপনারা কিছু আর আছে না খবর?
জি আছে। আপনার যে দিছে বই আমরা অনেক খুশি হয়েছি। আমার বাচ্চাটা চাইতে দিছে, আমার স্বামী অসহায় স্বামী বাড়িতে দিছে। ওই আপনার লাগে আমি দোয়া করি নামাজ পড়িয়া, আর আপনার আমার বাচ্চার লাগে স্বামীর লাগে দোয়া করবাই কি। আমার তো অসহায় সময় এখন তো আমাদের আপনারা দিন, ওই আমি খুশি পাশে দাঁড়াইছি।
আসসালামু আলাইকুম। পাশে দাঁড়াইছেন।
তুমি পালানি গো? হ্যাঁ ও ময়না, হ্যাঁ ও টাকা দিছে খাইও মজা। তোমার আব্বার আর তোমার বইনের উপলক্ষে নানি তোমরাও খাইবাই। হ্যাঁ
ও তাই মজা খাইবার লাই পাগল, এনে মজা না দিলে পরে হয় না।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমরা কেমন উকুটি যাই।
জি
জি, আসসালামু
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আলাইকুম।
আসসালামু আলাইকুম।